Assalamu alaikum. Today we are going to learn about I E L T S reading পাঠের দুইটা গুরুত্বপূর্ণ অংশ, স্কিমিং এবং স্ক্যানিং। স্কিমিং জিনিসটা কিভাবে করতে হয়? স্কিমিং মানে হলো পুরা প্যাসেজ দ্রুত চোখ বুলিয়ে দেখা, যাতে তুমি বুঝতে পারো প্যাসেজটা মোটামুটি কি বিষয়ে লেখা। কিভাবে স্কিমিং করতে হয়? প্রথমে টাইটেল শিরোনাম দেখবা, দেন প্রতিটি প্যারার প্রথম ও শেষ লাইন পড়ো, চোখ বুলিয়ে প্রতিটি প্যারা থেকে প্রধান শব্দগুলো ধরো। উদ্দেশ্য হচ্ছে পুরো প্যাসেজ কি নিয়ে লেখা সেটা বুঝে নেওয়া, মেইন আইডিয়া ধরা। কোন প্যারাগ্রাফে কি আছে তা মোটামুটি আন্দাজ করাই হচ্ছে স্কিমিং। দেন আমরা শিখব স্ক্যানিং। স্ক্যানিং জিনিসটা কি? স্ক্যানিং মানে হলো নির্দিষ্ট কোনো তথ্য খুঁজে বের করা। যেমন প্রশ্নে যদি বলা হয় পার্কিন কোন বয়সে আবিষ্কার করেন, তাহলে তুমি খুঁজবা প্যাসেজে যে এজ অথবা ইয়ার শব্দটা স্ক্যান করবে। কিভাবে স্ক্যানিং করো? প্রশ্নে কিওয়ার্ড ধরো, দেন সেই কিওয়ার্ড বা তার সিনোনিম পুরো প্যাসেজ খুঁজো, যেখানে কিওয়ার্ড পাবে তার আশেপাশে উত্তর থাকবে। এখন কথা হচ্ছে, এটা কি সবসময় কাজে লাগে? নাও তো হতে পারে। যখন আমরা ট্রু ফলস not given করব সেই সময় কিন্তু অনেক সময় এটা কাজে লাগে না। আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ যে কাজটা করতে হবে, রিডিংয়ে হ্যাবিট বাড়াইতে হবে। এই হ্যাবিটটা আসবে যত রিডিং পড়ব তত শিখব। প্রথম দিকে আমরা পারবো না, কিন্তু একদিন, দুই দিন, সাত দিন পড়লাম, পনেরো দিন গেলাম, আস্তে আস্তে আমাদের একটা হ্যাবিট আসবে। যখনই আমরা রিডিংয়ে একটা ভালোবাসা কাজ করাবো, রিডিংয়ের প্রতি পড়ায় অভ্যস্ত হব, তখনই কিন্তু আমরা আস্তে আস্তে বুঝবো। অনেক সময় ট্রু ফলস not গিভেনে ওই কিওয়ার্ড দেখে আমরা কিন্তু প্যাসেজে খুঁজে পাই না। সেক্ষেত্রে আমাদের যদি রিডিং হ্যাবিট থাকে যে না, আমরা এই প্যাসেজটা পড়ে আসলাম, হ্যাঁ এই প্যাসেজে তো এই আইডিয়া আছে, তো তখন কিন্তু আমাদের এই এই কাজটা অনেক গুরুত্বপূর্ণ হিসেবেই আমাদের জন্য কাজে লাগে। সো আমাদের রিডিং হ্যাবিট বাড়াইতে হবে। স্কিমিং, স্ক্যানিং তো অবশ্যই কাজে লাগবে, তার সাথে রিডিং হ্যাবিট বাড়াইতে হবে। এর জন্য আমরা চাইলে কেমব্রিজ ওয়ান থেকে শুরু করে টেন পর্যন্ত প্যাসেজগুলো পড়তে পারি, অথবা তা হচ্ছে আর্টিকেল পড়তে পারি। বিভিন্ন ধরনের আর্টিকেল আর্টিকেলের ওয়েবসাইট আছে, তো আমরা চাইলে ওই জায়গা থেকে ওয়েবসাইটগুলো থেকে যে কোনো একটা টপিক নিয়ে পড়তে পারি যেগুলো গুরুত্বপূর্ণ। কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে যেগুলা আমরা ডেইলি পড়তে পারি, এগুলো আমাদের অনেক কাজে দিবে যদি আমরা পড়ি। সো এতটুকুই আজকে বললাম। পরের ক্লাসে আশা করব আরও বিস্তারিতভাবে শেখানোর জন্য। Alright, today Today we have learned the basic structure of reading, skimming and scanning.